This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Supreme কোর্টের নির্দেশে রাজ্যের তদন্তকারী সংস্থা সিআইডি তারা একটা ঘটনার তদন্ত করছে। সুপ্রিম কোর্টের নির্দেশেই বিচারপতি অমৃতা সিনহার স্বামী আইনজীবী প্রতাপচন্দ্র দেকে একাধিকবার তারা জিজ্ঞাসাবাদও করেছে। এখানেই ঠিক এখানেই ফের একটা বিতর্ক আছে বলে শুনছি আমরা। যে অভিযোগ রাজ্যের বিরোধী দলগুলো করে, অনেকটা সেরকমই একটা অভিযোগ ওই আইনজীবী প্রতাপচন্দ্র দে করেছেন। সিআইডি নাকি তাকে মানসিক নিগ্রহ করছে জেরার নামে। শুধু এখানেই শেষ নয়, এর পরের যেটা বলেছেন সেটা আরও ইন্টারেস্টিং। রাজ্য তদন্তকারী সংস্থার বিরুদ্ধে তার অভিযোগ, তার স্ত্রী মানে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বিরুদ্ধে মিথ্যে বয়ান লেখার জন্য তাকে নাকি চাপ দেওয়া হয়েছে। বিচারপতির ওপর কোনোভাবে চাপ তৈরি করাটাই কি, মানে এই ধরনের কোনো অভিযোগ ওঠার যদি কোনো সূত্রপাত হয় তাহলে যথারীতি সেটা নিয়ে রাজনৈতিক তরজা তৈরি হয়ে যাবে। তাহলে আর কিছু হোক না হোক, সেই বিষয়টা প্রমাণিত হোক চাই না হোক, আসল কাজের কাজটা হয়ে যাবে। মানে কোথাও গিয়ে বিচারপতির ওপর একটা রাজনৈতিক চাপ তৈরি হয়ে যাবে। এটাই কি কারো কারো রাজনৈতিক এজেন্ডা?
সব ফলস। আমি এই রাজ্যের প্রধান বিচারপতিকে বলছি, তিনি দয়া করে জাজেদের বাঁচান। জুডিশিয়ারি যদি খতম হয়ে যায় মানুষ যাবে কোথায়? আমি সোমবার দিনই মাননীয় প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্ট তার অফিসে তথ্য, ডাটা, ছবি দিয়ে বিচারপতিদের এবং তার পরিবারকে রক্ষা করার জন্য অনুরোধ এবং আবেদন নিয়ে পত্র লিখব কলকাতা হাইকোর্টের মহামান্য সম্মানীয় প্রধান বিচারপতি।
আমি মহামান্য আইন ব্যবস্থা, প্রধান বিচারপতি এবং বিচারপতিদের এত দুর্বল মনে করি না যে তার জন্য শুভেন্দুর মতো সিবিআই এর এফআইআর নেম নেমড একটা চোর চিটিংবাজের চিঠি লাগবে। যে কোনো ব্যক্তি যদি তার স্ত্রীর চেয়ার মিসইউজ করে থাকেন, কোনো প্রভাব খাটিয়ে থাকেন, তাহলে তিনি তো আইনের ঊর্ধ্বে যেতে পারেন না।
সাধারণ মানুষ ছেড়ে দিন, প্রতিবাদী ছেড়ে দিন, তারা তো আক্রান্ত হচ্ছেন বটেই। এমনকি বিচারপতিও যদি বিচারের কোনো নির্দেশ দেন যেটা তৃণমূলের পছন্দ না, তাহলে সেই বিচারপতির বিরুদ্ধেও পর্যন্ত নানাবিধ অত্যাচার আক্রমণ পর্যন্ত চলছে। দিল্লি যেমন সিবিআই লাগায় রাজনৈতিক কারণে, রাজনৈতিক উদ্দেশ্যে, রাজ্য সরকার তেমন সিআইডি লাগায় খুব ঘৃণ্য রাজনৈতিক উদ্দেশ্যে।
দেখুন, পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তা বা চাপ দেওয়ার অভিযোগ এটা তো নতুন কিছু নয়। বিরোধী রাজনৈতিক দলগুলো তো হামেশাই এরকম অভিযোগ তোলে রাজ্য পুলিশের বিরুদ্ধে। আবার একইভাবে কেন্দ্রের এজেন্সি যখন দুর্নীতির অভিযোগে শাসক দলের নেতা নেত্রীদের পাকড়াও করে, দিনের পর দিন হেফাজতে রেখে জেরা করে, তদন্ত করে, তখন তো ঠিক একইভাবে ওই এজেন্সিগুলোর বিরুদ্ধেও অতি সক্রিয়তা বা রাজনৈতিক উদ্দেশ্য পূরণের অভিযোগ তোলে শাসক। মানে আমরা মাঝখান থেকে বসে ওই গ্যালারিতে বসে থাকি, তো আমরা সবটা দেখি শুনি আর ভালো করে ভেতরে গিয়ে মাঝে মধ্যে বোঝার চেষ্টা করি, কিন্তু আসল কথা হলো রাজনীতিকরণ। এই একটা জিনিসই যেন সব কিছু কীরকম যেন আমাদের গুলিয়ে দেয়, জানেন তো। কয়েকদিন আগে ঝাড়খণ্ডের ওই কংগ্রেস সাংসদ ধীরাজ সাহুর বাড়িতে আয়কর দফতর হানা দিয়েছিল, তিনশো একান্ন কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়। দেখ, মনে আছে তো নিশ্চয়ই, আলমারি ভর্তি ক্যাশ টাকা, এরকম কত বড় আলমারি হলে এরকম এত কোটি টাকা, আমরা একটা মোটামুটি আন্দাজ পেয়ে গেছিলাম যে কত বড় আলমারিতে কত টাকা থাকতে পারে। এই ধীরাজ সাহুর পরিবার দীর্ঘদিন ধরে কংগ্রেস ঘনিষ্ঠ, তিনি তো রাজ্যসভার সাংসদ কংগ্রেসের, একসময় কংগ্রেসের তহবিল বিভিন্নভাবে শক্তিশালী করেছেন বলেও তো শোনা গেছিল সে সময়। দেখুন, কাকতালীয় বলতে পারেন, সাহুর বাড়িতে আয়কর দফতরের হানার পরেই কিন্তু কংগ্রেস ক্রাউড ফান্ডিংয়ের জন্য আবেদন করেছে। এই জায়গাটা অবশ্য আমরা বুঝিনি পুরোটা, এই এই লিঙ্কটা সেটা বিজেপির অমিত মালব্য টুইট টুইট করে আমাদের বুঝিয়ে দিয়েছে যে ওই টাকাগুলো ধরা পড়েছে বলেই কি কংগ্রেসকে এরকম পথে হাঁটতে হচ্ছে। এরা সব রাজনৈতিক নেতারা আমাদের ঠিক সময় ঠিক জায়গাটা দেখিয়ে দেন আর কি, আমরা ইঙ্গিত পেয়ে যাই, সত্যি মিথ্যে জানি না, কিন্তু তারা খুব সুন্দরভাবে লিঙ্ক করে দিতে পারেন। এখন মুশকিল হচ্ছে এই পথে কি এখন তৃণমূল হাঁটতে পারে? এই এই প্রশ্নটাও তো তাহলে মানে জাস্ট মনের মধ্যে আসতেই পারে, কারণ বলা যায় না, আমরা ওয়েট করছি কখন কোনো রাজনৈতিক দলের নেতা, তারা অবশ্য ইঙ্গিত টিঙ্গিত দিতে শুরু করেছেন, কারণ তৃণমূল বিধায়ক বায়রান বিশ্বাসের বাড়িতে আয়কর হানা ইতিমধ্যেই হয়ে গেছে, সেখানে একাত্তর লক্ষ টাকা বাজেয়াপ্ত হয়েছে। এরপরেই প্রশ্নটা মাথায় এলো, যদিও একাত্তর লক্ষ টাকা মাত্র, এই বিষয়টা দেখে একটুখানি খুব একটা ভরসা করতে পারছিলাম না ব্যাপারটা। কিন্তু বায়রন বিশ্বাসকে নিশ্চয়ই আপনাদের মনে আছে, কংগ্রেসের টিকিটে সাগর দিঘিতে তার জয়টা একটা নতুন ফর্মুলা দেখিয়েছিল, মানে বাংলার রাজনীতিতে সেটা একটা সাগর দিঘি ফর্মুলা বলে একটা অন্যরকম ফর্মুলা হয়ে গেছিলো, প্রতিবাদী ফর্মুলা। সেই তারপরেই আবার বায়রনকে দলবদল করিয়ে তৃণমূল আবার একটা নতুন ফর্মুলার জন্ম দিয়েছে। তাই কোনোভাবে হাত থেকে সম্মান চলে গেলে সেই সম্মানকে কিভাবে ঘাড় ধরে ফেরাতে হয়, সেই ফর্মুলা।
কিন্তু একটা জায়গায় আমরা মিল পাচ্ছি জানেন তো, কংগ্রেস সাংসদ ধীরাজ সাহুর বাড়িতে টাকা উদ্ধারের পর ওই বললাম বিজেপি বলেছিল কালো টাকা, পরে বায়রনের বাড়ির থেকেও টাকা বাজেয়াপ্ত হলো। এরপর যদি কারোর মনে হয় বিশেষ বিশেষ ক্ষেত্রে, ওই বললাম তারপরে এই ক্রাউড ফান্ডিং টান্ডিংয়ের ইঙ্গিত টিঙ্গিতগুলো আমরা পেলাম আর কি, তা তাদের তাদের যদি এরকম একটা প্রশ্ন কোথাও কারোর মনে হয় যে এই টাকার সোর্স বন্ধ করাটা কি বিশেষ বিশেষ ক্ষেত্রে খুব জরুরি, মানে এটাই কি ইম্পর্টেন্ট হয়ে ওঠে, এই জাস্ট মনে হলো তাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি।
সাগরদিঘি মডেল চুরমার, এখন বায়রন বিশ্বাসের বাড়ি আয়কর পাঠিয়ে দিয়েছে। অর্থাৎ তৃণমূলের বিরুদ্ধে দাঁড়ালে ততক্ষণ পর্যন্ত সব ঠিক আছে।
আয়কর হানা দিয়েছে নিশ্চয়ই তারা তার আয়কর ফাঁকি দিয়েছে বলে। জনপ্রতিনিধিদের সঙ্গে তো শিল্পপতি, আরও তো আরও তো জনপ্রতিনিধি আছে, কিন্তু উনি যে শিল্পপতি, ঠিক আছে, দুর্নীতি নিশ্চয় আছে, নাহলে কেন আসবে?
বায়রন বিশ্বাস ষাট লক্ষ, অপা ষাট কোটি না পঞ্চাশ কোটি, অপার ভাইপো কোটি কোটি।
তৃণমূলে থাকলে বা তৃণমূলে জয়েন করলে তখন এজেন্সি যাবে, তো আরও এই প্রতিহিংসা পরায়ণ আচরণ প্রমাণ হয়ে গেল, এতে এজেন্সিগুলোর বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়ে যায়।
এমএলএ নাম করলে না পা খেয়ে যাবে, শরীর পবিত্র থাকবে না।
আপনি যেখানে যাবেন একটা ঢিল মারুন না, ঢিল মারুন, দেখবেন তৃণমূলের লোকেদের মধ্যে ঢিল মারলে যার গায়ে পড়বে তার গায়ে দুর্গন্ধ।
হবে, বহু দু নম্বরই আছে, দু নম্বরই থাকলেই IT raid হবে।
নিশ্চয়ই কিছু ওই সেই রকম রোজগারের হয়তো আছে কিছু, তা নাহলে আয় করার আমার বাড়ি এলো না কেন, তার বাড়ি কেন?
দেখুন, বায়রন বিরাট মাপের বিড়ি ব্যবসায়ী, অন্যান্য ব্যবসাও রয়েছে, অন্যতম ধনী বিধায়ক। শুধু বায়রন নয়, এই মাসেই আসানসোলের তৃণমূল বিধায়ক সোহরাব আলী, এই দুই তৃণমূল ঘনিষ্ঠ ব্যবসায়ী ইমতিয়াজ আহমেদ খান, মহেন্দ্র শর্মা, এদের সবার বাড়িতে কিন্তু আয়কর দপ্তর দীর্ঘক্ষণ তল্লাশি করেছে। বছরখানেক আগে মুর্শিদাবাদের আরেক বিড়ি ব্যবসায়ী তৃণমূল বিধায়ক জাকির হোসেনের বাড়িতেও আয়কর দপ্তর হানা দিয়েছিল। একটা বিষয় কিন্তু কমন, সবাই ব্যবসায়ী, অবশ্য ব্যবসায়ীরাই বেশি ওই আয়কর ইধার উধার করেন টরেন আর কি। নিশ্চয়ই সোজা সাপটা ব্যাপারই হবে, যে কারণে আয়কর দপ্তর হানা দেয় তাই নিশ্চয়ই দিয়েছে। দেখুন, ক্লাব কেন ব্যবসায়ীদের বিভিন্ন পদে রাখে এ তো আমরা সবাই জানি, পলিটিক্যাল পার্টিও সেই কারণেই ব্যবসায়ীদের জনপ্রতিনিধি বানায় কি না তা আমরা জানি না। হ্যাঁ, নেতারা কি আমাদের সব কিছু জানান নাকি?